সমস্ত রাষ্ট্রবাদী বন্ধুদেরকে আমার নমস্কার। আমি অনির্বাণ, বাংলার রাজনীতি আপনাকে স্বাগত। বন্ধুরা, সকালবেলাতে একটা ভিডিও করেছিলাম, ভিডিওতে এই ডিপ স্টেট নিয়ে কথা ছিল এবং পশ্চিমবাংলায় কেন রাস এখনো রাজ্যপাল কেন এখানে কেন কোনো শাসন ব্যবস্থা এমনভাবে প্রণয়ন করছেন না, সে কথা নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। এই আলোচনার ভিত্তিতে অনেকে অনেকে কিন্তু এর বিরোধিতা করেছেন যে দাদা আপনি যে কথাটা বলছেন ভুল বলছেন, ঠিক বলছেন না, আপনার ইনফরমেশন ঠিক নেই। আমি ভুল ইনফরমেশন দিইনি, ঠিক আছে, যার যেমন মনে হয়েছে বলেছেন, কিন্তু আমার ইনফরমেশন যা দিয়েছিলাম তার সপক্ষে আবার একটা ভিডিও, এবং আপনাদের নিচ এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভিডিও ফুটেজ বা পিকচারগুলো পাওয়া গেছে তা আপনাদের স্ক্রিনে দিয়ে দিয়েছি। স্ক্রিনে দেখুন, এগুলো তো মিথ্যে হতে পারে না। একটি গণতান্ত্রিক দেশ আরেকটি গণতান্ত্রিক দেশ দেশকে ধ্বংস করার জন্য কিভাবে উঠে পড়ে লেগেছে, এবং আমেরিকা নিজেদেরকে ওল্ডেস্ট ডেমোক্রেটিক কান্ট্রি বলে, অর্থাৎ সবথেকে পুরনো গণতান্ত্রিক দেশ বলে, কিন্তু সবথেকে পুরনো গণতান্ত্রিক দেশ এই মানে যে পৃথিবীর যে কোনো গণতান্ত্রিক দেশ যখন গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করে চলে, তাকে ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, তার মধ্যে একটা অস্থিরতা তৈরি করো। যেমন বাংলাদেশে দেখলাম, যেমন লিবিয়া, সিরিয়া, ইরান, ইরাক সব জায়গায় দেখছি, আফ্রিকার দেশগুলোতে দেখছি, আমেরিকা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে দেখছি। আমেরিকা এই কাজগুলো করছে লাগাতার, নিজেদের কাঠি চালানোর জন্য, সবসময় সেন্দ কাঠি চালানোর জন্য, নিজেদের দবদবা রাখার জন্য সারা বিশ্বে যেন অন্য কেউ কোনো শক্তি উঠে আসতে না পারে, তার জন্য সবসময় সমস্ত দেশের মধ্যে সেন্দ কাঠি করে তারা যেন উঠে আসতে না পারে, একটা নতুন শক্তি তৈরি না হতে পারে, তার জন্য কিন্তু সবসময় সেন্দ কাঠি করে গেছে। নিজেদের যে পুরনো গণতান্ত্রিক দেশ বলে, কিন্তু অন্য কোনো গণতান্ত্রিক দেশকে এরা সহ্য করতে পারে না। ভারত একটা মহাশক্তিধর দেশ হয়ে উঠছে ধীরে ধীরে, এই ভারতকে ভাঙার জন্য চেষ্টা করছে, কারণ ভারতবর্ষের নরেন্দ্র মোদী যে যে কাজগুলি করছেন, এই কাজগুলি যদি নরেন্দ্র মোদী করে ফেলতে পারেন সম্পূর্ণভাবে, তাহলে আমেরিকার আর আমেরিকা থাকবে না। বিশেষ করে ডিডলারাইজেশনের যে প্রসেসটা নরেন্দ্র মোদী শুরু করে দিয়েছেন ইতিমধ্যে এবং অনেকটাই সাকসেসফুল হয়ে গেছেন। এই ডিডলারাইজেশনের নিয়ে আগেও ভিডিও করেছি, সেটা দেখে নেবেন। ডিডলারাইজেশনের যে প্রসেস শুরু করে দিয়েছেন, আগামী চার বছরের মধ্যে আমেরিকার অর্থনীতিকে ভেঙে ফেলার জন্য যথেষ্ট। আমেরিকা যে বিরাট অর্থনীতির ভয় দেখায় না সবাইকে, যখন তখন সবাইকে ভয় দেখাতে শুরু করে, স্যাংশন লাগিয়ে দেয় সমস্ত দেশের উপর, কে কার সঙ্গে ব্যবসা করবে, কার তেল কে কিনবে, এই সমস্ত কিছু আমেরিকা দাদাগিরি চলে, সমস্ত দাদাগিরি শেষ করে দেবে নরেন্দ্র মোদী। কিন্তু তার জন্য নরেন্দ্র মোদীকে আগে শেষ করতে হবে। নরেন্দ্র মোদীকে আগে শেষ করার জন্য নরেন্দ্র মোদী যে তিনবারের বার ক্ষমতায় চলে এসেছেন, তাদের এই ডিপ স্টেট নীতির পরেও, তাদের দু নম্বরের নীতির পরেও বিরোধী শক্তির সঙ্গে, ভারতবর্ষের বিরোধী শক্তির সঙ্গে মিলে তারা যথেষ্ট কাজ করেছেন, যথেষ্ট তারা টুলকিট চালিয়েছেন, তারপরেও নরেন্দ্র মোদী ক্ষমতায় চলে এসেছেন, এটা তারা কোনোভাবেই মানতে পারছেন না। যার জন্য কিন্তু এই গণতান্ত্রিক পদ্ধতিতে একটা সরকার যে তৈরি হয়েছে, এই সরকারকে দেশের মধ্যে ডোমেস্টিক ভায়োলেন্স তৈরি করে, বিভিন্ন জায়গায় দেশের মধ্যে অস্থিরতা তৈরি করে সেই সরকারকে কি করে ফেলা যায়, ভোটের মাধ্যমে একে হারাতে পারা যাবে না নরেন্দ্র মোদীকে। তার জন্য একটা কিন্তু নরেন্দ্র মোদীকে দেশের মধ্যে অস্থিরতা তৈরি করে, কখনো কিষাণ বিপ্লবের নামে, কখনো ন্যাশনাল কনফারেন্সের কাশ্মীরের নামে, ন্যাশনাল কনফারেন্স যা করছে এই ওমর আব্দুল্লাহ, ফারুক আব্দুল্লাহ যা করছে কাশ্মীরের নামে, তিনশো সত্তর ধারা কেন হটানো হলো তার নামে, কখনো এই পশ্চিম বাংলায় যা দেখতে পাচ্ছি আজকাল, এই সবই ডিপ স্টেটের অংশ, এই সমস্ত কিছু। এখন ভয়ঙ্কর ব্যাপারটা যেটা হচ্ছে যে এনডিএ জোটের যারা পার্টনার, তারাও কিন্তু এই ডিপ স্টেটের অংশ হতে যাচ্ছে, সেই ধরনের কিছু ভিডিও ফুটেজ সামনে এসছে। আর বিরোধী ইন্ডি জোট যারা আছে এরা তো হচ্ছেই, এগুলো এই যে ফুটেজগুলো দেখছেন, ভিডিওগুলো দেখছেন, এগুলো একদম রিসেন্ট রিসেন্ট চার পাঁচ ছ দিনের মধ্যে, মানে গত এক সপ্তাহের মধ্যে ভিডিও এগুলো, গত এক সপ্তাহের মধ্যে। এর মধ্যে এই এরা কি করছেন দেখুন, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী হিন্দু বিরোধী, তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন কোথায় গেছেন? আমেরিকায় গেছেন। আমেরিকায় কি কাজ? কোনো চিকিৎসার জন্য যাননি। এই কি করে সেন্দকাঠি মারা যায়, ইন্ডি জোটের তরফ থেকে এম কে স্ট্যালিনকে আমেরিকায় পাঠানো হয়েছে যে ওখান থেকে টুলকিট নিয়ে আসো, কি কি করতে হবে না করতে হবে নিয়ে আসো। রাহুল গান্ধীর মাধ্যমে রাহুল গান্ধী করেছেন এই কাজটা। তারপরে কাকে দেখছি? চন্দ্রবাবু নাইডুর সঙ্গে দেখা করছেন আমেরিকার consulate general Jennifer madam, Chandrababu নাইডুর সঙ্গে দেখা করছেন। চন্দ্রবাবু নাইডু তারপরে কি বলছেন? যখনই মিটিং শেষ হয়ে যায় চন্দ্রবাবু নাইডু বলছেন যে এই ওয়াকফ বোর্ডের ব্যাপারে বিজেপি সরকার বা এনডিএ সরকার যে নীতি নিয়েছে, নরেন্দ্র মোদী যে নীতি নিয়েছে, যে বিল আনছে, তাতে আমরা সহমত নেই। এতদিন তারা সহমত ছিলেন, হঠাৎ এই আমেরিকান কনসুলেট জেনারেল যখনই মিলছেন, যখনই দেখা করছেন, মিটিং করছেন, তারপরে এই চন্দ্রবাবু নাইডু বলছেন যে এর ব্যাপারে কিন্তু নরেন্দ্র মোদীর এই ওয়াকফ বোর্ড বিলের ব্যাপারে আমরা সহমত নই, এই ব্যাপারে আলাদা। পবন কল্যাণ কোনো স্টেটমেন্ট দেননি, কিন্তু পবন কল্যাণের সঙ্গেও মিটিং হয়েছে এই জেনিফার ম্যাডামের। কর্ণাটকার সিএম, তার সঙ্গেও, কর্ণাটকার সিএম কংগ্রেসের সিএম, তার সঙ্গেও কিন্তু আমেরিকার ডিপ্লোম্যাটরা দেখা করছে, মিটিং করছে। ভাবুন তাহলে কি অবস্থা।
বিজেপির কারোর সঙ্গে দেখা করছে না, বিজেপির বাদ দিয়ে বাকি যত দল দলগুলি আছে, সে ইন্ডি জোট হোক আর এনডিএ জোটের অংশীদার হোক, সবার সঙ্গে দেখা করছে। নরেন্দ্র মোদী সরকারকে অস্থির করে ফেলার জন্য, <clears throat> বিভিন্ন রাজ্যকে অস্থির করে ফেলার জন্য এক একজনের সঙ্গে দেখা করছে, দেখা করে এক একটা অস্থিরতা পয়দা করার চেষ্টা করছে। ন্যাশনাল কনফারেন্সের ওমর আব্দুল্লাহ, ফারুক আব্দুল্লাহর সঙ্গে তো পুরোপুরি পুরো ডেলিগেটস নিয়ে দেখা করে দেখা করতে গেছে আমেরিকার লোক, আমেরিকার নেতারা ডেলিগেটস নিয়ে দেখা করতে গেছে। কেন? তারপরে ন্যাশনাল কনফারেন্সের নেতারা কি বলছে যে আমরা যদি এবার এই কাশ্মীরে ভোট রয়েছে, আমরা যদি ভোটে জিতে আসি তাহলে যে টেরোরিস্টরা মারা গেছে তাদেরকে, তাদের পরিবারকে আমরা এক কোটি টাকা করে দেবো যদি আমরা সরকারে আসি। যারা যে টেরোরিস্টরা জেলে বন্দি রয়েছে, মোদী সরকার যাদের বন্দি করেছে তাদেরকে আমরা মুক্তি দেবো এবং তিনশো সত্তর ধারা আবার লাগু করাবো। অর্থাৎ ভারতবর্ষকে থেকে নয় কাশ্মীরকে আবার বিচ্ছিন্ন করার জন্য আর একটা প্রচেষ্টা। ভাবুন, এই এই চলছে আমাদের দেশের মধ্যে। একটা সরকার রয়েছে তা কারো সহ্য হচ্ছে না। আমরা বিদেশি শক্তি তো আমাদের বিরুদ্ধে থাকবেই, আমেরিকা তো আমেরিকার কাজ করবেই, কিন্তু দেশের মধ্যে দেশ বিরোধী শক্তি ভর্তি ভরমার হয়ে আছে। আর ওয়েসি, এ ওয়েসি তো সবসময় দেশ বিরোধী কাজ করে, সবসময়। এ এর সঙ্গে যখন এই ম্যাডামের দেখা হলো, দেখুন এখানে ভিডিও ফুটেজ রয়েছে, এ তো পরিষ্কার স্টেটমেন্ট দিয়ে দিল যে বাংলাদেশের নীতির সঙ্গে আমরা সহমত নই। ভারতবর্ষ যে শেখ হাসিনাকে এখানে জায়গা দিয়েছে, শেখ হাসিনাকে এখানে জায়গা দেওয়া উচিত হয়নি, উল্টো ছাত্রদের সঙ্গে থাকা দরকার এবং শেখ হাসিনাকে এখানে স্থান না দিয়ে তাড়িয়ে দেওয়া উচিত ছিল। এনডিএ আরেকজন পার্টনারকে নীতিশ কুমারের জেডিইউ, তার একজন বড় নেতা কেসি ত্যাগী এবং আপের নেতারা একসঙ্গে মিলে দিল্লিতে এই আমেরিকান কনসুলেটের সঙ্গে কিন্তু মিটিং করেন। সেখান থেকে তারা স্টেটমেন্ট দেন যে ইসরায়েল আর ফিলিস্তিন নিয়ে নরেন্দ্র মোদী সরকার যে পদ্ধতি নিয়েছেন সেই পদ্ধতিতে আমরা সহমত নই, বিলকুলই সহমত নই। কারণ অটল বিহারী বাজপেয়ী, ইন্দিরা গান্ধী এরা সবসময় ফিলিস্তিনির সাপোর্ট করেছেন, তো নরেন্দ্র মোদীরও ফিলিস্তিনি সাপোর্ট করা দরকার এবং ইসরায়েলকে অস্ত্র বিক্রি না করা উচিত। এই তো হচ্ছে আমার দেশ, যার মধ্যে বারবার আমরা হাজার বছর পরাধীন থেকেছি এই নিজের দেশের মীরজাফরদের জন্য। হাজার বছর আমরা পরাধীন থেকেছি, তারপরেও এদের শিক্ষা হয়নি। আমরা এক হাজার বছর পরাধীন থেকেছি এই কারণে, কারণ আমাদের দেশে মীরজাফরের সংখ্যা অসংখ্য। এই মীরজাফরদের বিরুদ্ধে দেশের সরকার কখনো ব্যবস্থা নেয় না বলে আজকে দেশকে চালাতে এত কষ্ট হচ্ছে। এই মীরজাফর দেশের বাইরের শক্তির সঙ্গে লড়াই করার আগে এই মীরজাফরদের বিরুদ্ধে দেশের এই নরেন্দ্র মোদীজির ব্যবস্থা নেওয়া দরকার। যারা যারা এই মীরজাফরগিরি করছে, ধরুন ভাবুন আমরা যদি আমেরিকায় আমাদের নেতারা গিয়ে জো বাইডেন সরকারের বিরুদ্ধে যারা ট্রাম্পের যারা সহযোগী আছে তাদের সঙ্গে মোলাকাত করে মোলাকাত করে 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 জো বাইডেনের বিরোধী স্টেটমেন্ট দিতে থাকে, তাহলে আমেরিকার কেমন লাগবে? সেটা কেমন হবে? সেটা কোন গণতন্ত্র? আমেরিকা কোন গণতন্ত্রের কথা বলছে? বাংলাদেশের সরকারকে ফেলে দিল তো আমরা দেখলাম। আমেরিকা তো শুধু বাংলাদেশ সরকার ফেলেনি, আমেরিকা মালয়েশিয়ার সরকার ফেলেছে, আমেরিকা আপনার মধ্যপ্রাচ্যের দেশগুলোর সরকার ফেলেছে, আফ্রিকার দেশগুলোর সরকার ফেলছে। আমেরিকার যখন যা ইচ্ছে তাই করছে। আর এরা বলছে গণতন্ত্রের কথা। ইন্দিরা গান্ধী যেমন একান্ন বার রাষ্ট্রপতি শাসন জারি করেছিলেন, একান্ন বার তার শাসনকালে, ঠিক আমেরিকাও সেই একই কাজ করছেন। যখনই যে সরকারকে পছন্দ হচ্ছে না সেই সরকারকে কিভাবে ফেলে দিতে হবে তার ব্যবস্থা করছেন। কিন্তু নরেন্দ্র মোদী সরকার এত শক্তিশালী একটা সরকার যে কোনো তুক্কা কাজ করছে না, ভোটে হারাতে পারছে না। এখন অন্তর্বর্তীকালীন বিভিন্ন ঝামেলা করে, ডোমেস্টিক ঝামেলা করে, দেশের মধ্যে ঝামেলা করে এই সরকারকে ফেলার চেষ্টা করা হচ্ছে। কিন্তু যেভাবেই হোক নরেন্দ্র মোদী এই অগ্নি পরীক্ষা পাশ করে যাবে, এটুকুই আশা রাখি। আর সেই সঙ্গে সঙ্গে বলবো, জো বাইডেন যে কাজ করছে তার শাস্তিস্বরূপ যদি ট্রাম্প জিতে ক্ষমতায় চলে আসে, জো বাইডেন ভার্মে চলে যাবে, আর এত ঝামেলা থাকবে না, সারা বিশ্ব ঠান্ডা হয়ে যাবে। যখন ট্রাম্প এসেছিল, ট্রাম্প তো কত চোখা চোখা কথা বলে, সারা বিশ্বের যুদ্ধ ঠান্ডা হয়ে গেছিল। কিন্তু যেই জো বাইডেন আসলো, সেই সারা বিশ্বে আবার সব জায়গায় আবার যুদ্ধ লেগে গেল। এই জিনিসগুলো আপনাদের দেখা দরকার। বিরোধীরা যারা কমেন্ট করবেন, কমেন্ট করার আগে ফ্যাক্ট চেক করবেন, ফ্যাক্ট চেক করে তারপরে কথা বলবেন। বন্ধুরা ভালো থাকবেন, নমস্কার।